হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তা আপনাদের দোয়াতে আমরা ভালো আছি। আমার বোন কার সাথে জানি ঝগড়া করতেছিল, যাই হোক। তো আজকে আপনাদের মাঝখানে একটা ঘোরাঘুরি ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি আর আমার বোন হচ্ছে রাত্রে ডিনার করতে বাইরে গেছিলাম, আম্মু যায় নাই, তো ভাবলাম একটা ব্লগ করা যাক, যেই ভাবা সেই কাজ। তো আমি ব্লগ স্টার্ট করে দিলাম। আমরা হচ্ছে শনি আখড়া যাচ্ছি বাসার কাছেই। তো আমি আর আমার বোন রিক্সায় উঠে গেছিলাম, আর এই তো চলে আসছি এখন ব্রিজ উপরে উঠে ওই পারে যাব। এই তো ব্রিজের উপরে উঠতেছি আপু আর আমি। দেন এই তো কি পরিমাণ যে জ্যাম ছিল, শনিবারে অনেক এত জ্যাম থাকে। তো এই তো দেখতে পারতেছেন বাহিরের অবস্থা। দেন হচ্ছে আমরা শর্টকাটের জন্য এখান থেকে যাইতেছিলাম, আর আমার বোন হচ্ছে ফোনের মধ্যে পক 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 করতেছিল। আর শনি আখড়ার মধ্যে চিপা চাপা সব জায়গায় হচ্ছে ফুডের স্টল, ফুডের স্টল। তো যেখানেই যাবেন না কেন সব জায়গায় হচ্ছে ফুডের স্টল পাওয়া দেখা যাবে। তো সুন্দর লাগতেছিল অনেক। তো এই যে আমি আর আমার বোন কি জানি বলতেছিলাম, কারণ ভয়েস অফ করে দিছে, অনেক নয়েজ ছিল, that's why. আমরা হচ্ছে ফুচকা ফুচকা দই ফুচকা আর হচ্ছে নাচোস খেতে যাব। তো এই তো আমরা আইসা অর্ডার দিয়ে বসেছিলাম অনেকক্ষণ। দেন হচ্ছে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ এখানে প্রচুর ভিড় ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের টোকেন, আর এখানে আপু হচ্ছে নিজের ছবি দেখতেছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে আমাদের এই যে দই ফুচকা চলে আসছে। দই ফুচকাটা দেখতে অনেক লোভনীয় লাগতেছে না, আমার এখন দেখে আবার খাইতে ইচ্ছে করতেছে। তো এই তো দেখতেই পারতেছেন জিনিসটা অনেক ইয়াম্মি। এনায়েতের দই ফুচকা খুবই মজা। তো অনেক বড় যেহেতু এর জন্য হচ্ছে ও এরকম করে খাইতেছে, মানে মুখ ঢেকা খাইতেছে। দেখেন আর অবস্থা কি। তা আমার খাওয়ার ভিডিও আমরা নিই নি। তো তার একটা বাকি ছিল, এরপর হচ্ছে আমরা নাচোসের অর্ডার দিছি, যে আমরা খাইতেছি খাইতেছি হি হি। আমার কি অবস্থা খাওয়া দাওয়ার। পরে এই তো দেখেন আমাদের নাচোস চলে আসছে, লুকিং সো ইয়াম্মি না, অনেক ভালো লাগতেছে। তা আপু হচ্ছে আমার খাওয়ার ভিডিও করে দিতেছিল, আর ওই পাশে একটা মেয়ে আমার দিকে তাকায় আসলে, এই জন্য আমি হাইসা দিছি আর ভিডিও করতে মানা করছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বের হয়ে পাশেই আবার ফ্লেভার এক্সে চলে গেছি বাসার জন্য খাবার নিতে। এই তো ফ্লেভার এক্স, এখানে আমরা হচ্ছে অনেকবার গেছি, ওদের হচ্ছে স্টুডেন্ট একটা অফার আছে ওইটা নিছি, আর হচ্ছে ফিশ ডোরি ফিশ নিছি, এটা খুবই মজা। তো আমরা হচ্ছে <clears throat> menu টেনু দেখে সিলেক্ট করে হচ্ছে খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। আর এখানে বসে বসে ওয়েট করতেছিলাম, কারণ ওরা অনেক লেট করছে খাবার দিতে। তো ফাইনালি আমাদের ডোরি ফিশ চলে আসছে, আর হচ্ছে ফ্রাইড রাইস আমরা পার্সেল নিয়ে নিচ্ছি। আর এখানে আপু হচ্ছে বিলটা আগে দিয়ে দিতেছিল, কারণ অনেক বেশি রাত হয়ে গেছিলো। এর মধ্যে হচ্ছে আমরা বাসায় আসা টাইমে হচ্ছে বাসায় আসার টাইমে দেখ আমাদের পিছনে চোর মানে পিছা করছিল, ফলো করতেছিল আমাদের, এই জন্য আর কি যাওয়ার ভিডিও তেমন একটা নেওয়া হয় নাই। তো এই তো আমরা, আমার বোন জানি কি বলছিল আমাকে বিল নিয়ে, পরে আর কি আমি বলতেছিলাম একটু খাও। তো এই তো আমাদের ফিশ জরি ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে মেয়োনিজ দেওয়া খাইতে অনেক বেশি মজা লাগে। টমেটো কেচাপ দিয়ে ভাল লাগে না যদিও তেমন একটা। যে ওর রিয়াকশন দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কত টেস্ট ছিল খাবারটার। কিন্তু প্রচুর গরম ছিল, একদম গরম গরম সার্ভ করে দিছে। দেখেন ও খায় আর কীরকম করে, কিন্তু অনেক বেশি মজা। পিছনের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর না, ওই দেখেন ও কেমন করতেছে। তো এরপর কি আমরা হচ্ছে সব কিছু পার্সেল নিয়ে চলে গেছি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে ব্লগটা। আজকে এই পর্যন্তই, আর করতে পারি নাই চোরের জন্য। সো বাই বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।